আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সেই নফসকে হত্যা করো না যাকে আল্লাহ তাআলা হত্যা করাকে হারাম করেছেন। তোমরা সেই ব্যক্তিকে হত্যা করো না যাকে আল্লাহ তাআলা হত্যা করাকে হারাম করেছেন। এটা তোমাদেরকে মহান রব্বুল আলামিন আদেশ করছেন যাতে করে তোমরা অনুধাবন করতে পারো। তাহলে এখানে বলা হলো অন্যায়ভাবে হত্যা। তাহলে ন্যায়ভাবে হত্যাটা কোন জায়গায় হবে, ন্যায়ভাবে হত্যাটা কিরকম হইতে পারে, এখান থেকে আমাদের এটা আসতে পারে, তাফসীর হিসেবে আমাদের বলা বলতে হবে। সেটাও মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে অন্যায়ভাবে হত্যা আর ন্যায়ভাবে হত্যাটা কি। ন্যায়ভাবে হত্যার কথা মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী এবং মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইয়াশহাদানে ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী রাসূলুল্লাহ ইল্লা বিইহদা সালাস। কোন মুসলমান যে সাক্ষী দিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সাক্ষী দেওয়া কোন মুসলমানের রক্ত হালাল হবে না, মানে তাকে হত্যা করা হালাল হবে না, হত্যা করা যাবে না। তবে তিনটা অপরাধ যদি করে ফেলে সে, এই তিনটা অপরাধের একটা অপরাধ করলে তাকে হত্যা করা যাবে। প্রথম নাম্বার হলো যে আল্লাহ রাসূল যেটা বললেন আতাইয়িবুজ জানি, অর্থাৎ বিবাহিত জেনাকারী জেনাকারিনী, বিবাহ করেছে তারপরে জেনা করছে, একে হত্যা করতে হবে। ইসলামী আইন অনুযায়ী তাকে হত্যা করতে হবে, রজম মেরে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। বিয়ে করেছে ছেলে এবং মেয়ে, বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, প্রমাণিত হয়ে যায় ইসলামী আইন অনুযায়ী যেভাবে প্রমাণ হওয়ার কথা, হলে তাকে হত্যা করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হলো যে কেউ কাউকে হত্যা করেছে, কেউ কাউকে হত্যা করলো, যে হত্যা করলো এর বিনিময়ে শাস্তি স্বরূপ কেসাস স্বরূপ তাকেও হত্যা করতে হবে, এটা দুই নম্বর অপরাধ। তিন নম্বর হলো যারা মুরতাদ হয়ে গেল, যারা মুরতাদ হয়ে গেল তাকে হত্যা করতে হবে। যে দিন ছেড়ে দিয়ে সে নাস্তিকদের কাতারে চলে গেল অথবা সে বিধর্মী হয়ে গেল, তাহলে ইসলামী আইন অনুযায়ী তাকে হত্যা করতে হবে। তাহলে ওই আয়াতের মধ্যে বলা হলো অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে হত্যা করে মানে এই তিনটা অপশন নাই। এবং এই হত্যা কাকে করবে, কে করবে, হত্যার এই বাস্তবায়নটা কে করবে, এটা কিন্তু নিজে নিজে প্রত্যেকে যার যার মতো করলে হবে না। এই হত্যার দায়িত্বটা এটা রাষ্ট্রকে পালন করবে, এটা এই হত্যার দায়িত্ব। না হলে আপনি যাত্রার যাকে তাকে ইচ্ছাকৃতভাবে যেভাবেই হোক একটা অপরাধ অজুহাত দিয়েই শয়তানের ফাঁদে পড়ে আপনি মেরে ফেলবেন আর বলবেন যে ও আমার মারছে, ও এটা করছে, ও নাস্তিক হয়ে গেছে, কোনো দলিল প্রমাণ নাই, যার যার মতো বিচার কি হবে? এটা পুরা সমাজ দেশের মধ্যে খালি হত্যাকাণ্ডই ঘটবে। এটা বিচার করার মালিককে, এই বিচার করার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়েছেন? ইসলামিক রাষ্ট্রকে দিয়েছেন। ইসলামিক রাষ্ট্র যদি নাও বলি সমস্যা নাই, আমাদের দেশের ভোট হয়ে যাবে সামনে, সেখানে যদি সবাই সব রাজনৈতিক দল যদি ঐক্যমত হয় যে অন্ততপক্ষে আমরা কয়েকটা বিধান বিশাল লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই বাংলাদেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কোরআনের আইনটা অন্তত এই কয়েকটা জায়গায় আমরা সেট করি না, সবাই যদি এক হয়ে যায় যে অন্তত পক্ষে আমরা হত্যার বিষয়টা কোরআন থেকে এটা শাস্তিটা প্রয়োগ করি, চুরির বিষয়টা, ডাকাতির বিষয়টা, জেনার বিষয়টা, ব্যভিচার, অনুরূপভাবে ধর্ষণ, এগুলো আমরা কোরআন থেকে নেই, এটা আর আর কিছুই করে নাই ধরেন, এগুলো করছে। সুতরাং এই বাংলাদেশের আইন এটা বাস্তবায়ন করবে। এটাকে ইসলামিক রাষ্ট্র বলা যাবে না। এই কয়েকটা আইন পাশ করলে ইসলামিক রাষ্ট্র বিষয়টা এমন না, আরো সব বিষয় টোটাল যদি পূরণ করে, টোটাল যদি ইসলামিক বিধান অনুযায়ী চলে তাহলে ইসলামিক রাষ্ট্র। ধরেন এই একটা বিষয় আহ বাংলাদেশের আইন সংবিধান চেঞ্জ করে ফেলছে যে কোরআন থেকে হত্যার বিচারটা করা হবে, এত লং টাইম নেওয়া যাবে না, বা সাক্ষী দিয়ে দিবে দুইজন ন্যায়পরায়ণ, চোখে দেখছে, সিসি ক্যামেরা আছে, দুইজন কোত্থেকে, শত শত মানুষ সাক্ষী দিচ্ছে, আমাদের চোখের সামনে তাকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি, দুইজন মানুষ দুইজনের কথা বলেছে ন্যায়পরায়ণ, আবার সিসি ক্যামেরাও আছে, আবার আরো অনেকে মোবাইলে ভিডিও করছে যে হ্যাঁ ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে সে তাকে হত্যা করছে, বাস এখানে আর দেরি করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ইসলামী বাংলাদেশের আইনই কোরআন অনুযায়ী সাজানো হয়েছে, আগামীতে এটা হতে পারে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এটা করে, এই তৌফিক যেন আমাদের দান করে। পুরাপুরি একবারে তার চেঞ্জ হবে না, অন্তত এই কয়েকটা জায়গায় যদি চেঞ্জ নিয়ে আসে তাহলে সরকার কি করবে? সরকার দেখেন এই যে প্রত্যেকটা প্রত্যেকটা জেলাতে একটা করে কোর্ট আছে, বাস ওখানে বিধান দিয়ে দিবে, এই যে সরাসরি ওই সময় সবকিছু প্রমাণিত, আর কোনো দেরি নাই, বাস তাকে কেসাস নিয়ে নাও। যা যাকে হত্যা করা হলো তার এখন যারা অভিভাবক আছে তারা বলতেছে যে না থাকবে, যে হত্যা করছে ও তো আমার চাচাতো ভাই, যে হত্যা করছে ও তো আপন ভাই, বাইরে মারছে, থাক মারছে, ভুল করছে, আমরা মাফ করে দিলাম, সেটা দিতে পারে, সেটা তার সুযোগ আছে। যাকে হত্যা করা হয়েছে তার বাবা, যাকে হত্যা করা হয়েছে তার অভিভাবক যারা, তারা এই সুযোগ করে দিতে পারে। আবার যদি বলে না থাক, ও আমার বাইরে মারছে, ও আমার বাবারে মারছে, মাপ নাই, হত্যা করো, হত্যা করতেই হবে, কোনো সুযোগ নেই। আবার যদি বলে না হত্যা আমরা মাফ করবো, কিছু আমাদের অর্থ দিতে হবে, দিয়াত দিতে হবে, সেটারও একটা অ্যামাউন্ট আছে। ইচ্ছা, যাকে যাকে হত্যা করা হলো তার অভিভাবক যারা, তারা এখানে সিদ্ধান্ত নিতে পারেন, হয় তাকে হত্যা করার সিদ্ধান্ত নিবেন যে হ্যাঁ হত্যা করে দেন, অথবা তাকে মেরে ফেলার, তার কাছ থেকে ক্ষমা, একেবারে ক্ষমা করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, অথবা তার কাছ থেকে ইসলামী আইন অনুযায়ী যে দিয়াতটা, অর্থ সম্পদ জরিমানাটা, সেটাও নিতে পারেন। সেটা আল্লাহ তাআলা ওই যাকে হত্যা করা হলো তার অভিভাবককে এই সুযোগ দিয়েছেন। এই জন্য ইসলামের আইন কত সুন্দর। তো মহান আল্লাহ তাআলা এখানে যেটা বললেন যে অন্যায়ভাবে হত্যা, তাহলে অন্যায়ভাবে হত্যা আর ন্যায়ভাবে হত্যা, তো ন্যায়সঙ্গতভাবে হত্যা তিনটা বিষয় আমরা শুনলাম।